Xiaomi Redmi Note fourteen আট দুইশো ছাপ্পান্ন international global green colour unboxing হবে। চলে এসেছে ছোট ভাই আমাদের কাছে ফোনটি পারচেস করতে, বন্ধুর ছোট ভাই। বন্ধু, কত নাম্বার ফোন এটা?
এটা চার পাঁচ নম্বর হবে।
চার পাঁচ নাম্বার ফোন। এর আগেও চার পাঁচটা নিয়েছে আমার থেকে। যাক আলহামদুলিল্লাহ, সবগুলো ফোনই সে ভালো সার্ভিস পাচ্ছে বিধায় সে আবারও আসছে, হয়তোবা ছয় নাম্বার ফোন এইটা। যাই হোক, আনবক্সিং হচ্ছে Xiaomi Redmi Note fourteen আট দুইশো ছাপ্পান্ন। ছিঁড়ে ফেলা না, দরকার নেই। ফোর জি এটা, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ফোর জি এবং আর একটা হচ্ছে ফাইভ জি। এটা ফোর জি। এই হচ্ছে বক্স, ভেতরে ক্যাটালগ, সিলিকন একটি কাভার এবং সিম রিজেক্টর পিন। আর এ হচ্ছে ডিভাইস, গ্রিন কালার, সুন্দর একটি ডিভাইস এবং বক্সে তেত্রিশ ওয়াটের চার্জার এবং ক্যাবেল পাবেন, সবই অরিজিনাল অথেন্টিক থাকবে। আর এই হচ্ছে set Xiaomi Redmi Note fourteen আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, অন হবে এবং রেডি হবে সম্পূর্ণ। আমরা কাস্টমারকে চেক করে দিই। টাইপ সি চার্জার তেত্রিশ ওয়াট এবং ব্যাটারি পাঁচ হাজার পাঁচশো এমএইচ, দ্রুত চার্জ চার্জ হয়ে যাবে তেত্রিশ ওয়াট দিয়ে। লাউড স্পিকারের জন্য স্টুডিও সাউন্ড আছে, হেডফোনের পোর্ট আলাদা। Selfie camera twenty megapixel, dual SIM, international global, খুবই সুন্দর একটি সেট। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আপডেট চোদ্দো দেওয়া আছে এটাতে, অ্যান্ড্রয়েড চোদ্দো, আরও সামনে দুই তিনটা আপডেট আসবে বা তারও অধিক। ক্যামেরার লুকিংও সুন্দর পিসেরটা। ডিভাইসটি পেতে চলে আসুন আমাদের আউটলেটে, Bashundhara city basement two, shop number একশো এক, গেট গ্যাজেটসে।